নেইমারকে চায় না ব্রাজিলিয়ান জায়ান্ট ক্লাব Palmeiras. তাৎক্ষণিকভাবে খেলতে প্রস্তুত নন এমন কোনো খেলোয়াড়কে দলে ভেড়াতে চান না Palmeiras president Leila Pereira. Palmeiras কোনো হাসপাতাল নয় এমনটা বলে নেইমারকে খানিকটা বিদ্রুপও করেন তিনি। নেইমারের নিজ দেশে ফিরে আসা প্রসঙ্গে এমন বক্তব্য উঠে আসে। বিস্তারিত জানাচ্ছেন প্রতিভা দাস।
বিধাতার আক্রোশে যেন জর্জরিত Neymar. ক্যারিয়ারে মাঠের বেশিরভাগ সময় বোধহয় কাটিয়েছেন হাসপাতালে। আল হিলালে যোগ দেওয়ার পর চোটের কারণে প্রায় এক বছর সাইডলাইনে থেকে সবাই ফিরেছিলেন চিরচেনা আঙিনায়। বিধাতার চোখ রাঙানিতে একটি ম্যাচও খেলতে পারলেন না পুরো সময়, আবারও ছিটকে গেলেন এক মাসের জন্য। এসব টানাপোড়েনের মধ্যেই গুঞ্জন ওঠে ছেড়ে যাবেন সৌদি প্রো লিগ। অবশ্য তেমন আভাসও মিলেছে নেইমারের কণ্ঠে। জানিয়েছেন শৈশবের ক্লাব সান্তোসেই ফিরতে চান অথবা খেলতে চান জন্মভূমিতেই। জানুয়ারিতে হতে পারে এই বিচ্ছেদ। নিজ দেশে ফিরলেও পালমেইরাসে খেলার সুযোগ পাচ্ছেন না এই তারকা ফরওয়ার্ড, এমন ঘোষণা দিয়েই রেখেছেন ক্লাবটির প্রেসিডেন্ট Leila Pereira.
সে অসাধারণ খেলোয়াড়, কিন্তু সে এখানে আসবে না। আমি এমন কাউকে দলে নিব যে কাল থেকেই খেলতে পারবে, অথবা যখন কোচ চাইবে তখন। Palmeiras কোনো হাসপাতাল না। তাৎক্ষণিকভাবে প্রস্তুত না এমন কোনো ফুটবলারকে আমি দলে টানি না।
সব বিদ্রুপ বিরহ ভুলে Neymar মাঠে ফিরুক সদর্পে, তার চেনা রূপে। নেইমারের পাশাপাশি এমনটাই চান তার হাজারো ভক্ত ও শুভাকাঙ্ক্ষী। Pratibha Das, G T V news.